শুভ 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 দিন, বিএনপির জন্মদিন, জিন্দাবাদ জিন্দাবাদ।
ভাই
বক্তব্য কিসে দিব?
বলতেছি বলতেছি স্লোগান। সুপ্রিয় দর্শক, কথা বলছি ঢাকা মহানগর উত্তর পল্লবী থানা বিএনপি আহ্বায়ক কামাল হোসেন খানের সাথে। আজকের এই সাতচল্লিশ তম বিএনপি প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কিছু জানতে চাই।
আসসালামু আলাইকুম, আমি কামাল হোসেন খান, আহ্বায়ক পল্লবী থানা বিএনপি। মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হাতে গড়া সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল আজকের এই দিনে প্রতিষ্ঠিত হয়। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এমন একজন নেতা ছিলেন যিনি একজন সৈনিক থেকে সেনাপতি হয়েছেন, যিনি সেনাপতি হিসেবে প্রথমে জননেতা হয়েছেন, তারপর তিনি দল গঠন করে গণমানুষের প্রিয় নেতা হিসাবে তিনি নিজেকে প্রতিষ্ঠিত করতে সক্ষম হয়েছেন। সেটা আমরা এভাবেই বুঝেছি। জিয়াউর রহমানের শাসন আমলে এদেশে খাদ্যের অভাব ছিল না, শৃঙ্খলার অভাব ছিল না, সকল দিক থেকে সামাজিক নিরাপত্তা, খাদ্যের নিরাপত্তা, চিকিৎসা ব্যবস্থা, সকল পর্যায়ে দেশের মানুষ অত্যন্ত ভালো ছিলেন। এই ভালো থাকাটাই ষড়যন্ত্রকারীরা, চক্রান্তকারীরা সহ্য করতে পারে নাই। সেদিন বাংলাদেশের গণমানুষের নেতাকে তারা চক্রান্ত করে হত্যা করেছিল। যেদিন জিয়াউর রহমানকে হত্যা করেছিল সারা পৃথিবী দেখেছে। সেদিন একটা জানা যায়, তার পরের দিনের সমস্ত জাতীয় এবং আন্তর্জাতিক পত্র পত্রিকা মিডিয়াতে প্রকাশ হয়েছিল যে একটি লাশের পাশে একটি জাতি। সে একটি জানাজায় প্রমাণ করেছিল জিয়াউর রহমান কত বড় দেশপ্রেমিক ছিলেন, কত বড় নেতা ছিলেন। সেই জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, আমরা বিশ্বাস করি এই দলের প্রত্যেকটি নেতাকর্মী জিয়াউর রহমানের আদর্শকে বুকে লালন করে সমাজের সর্বস্তরে মানুষের সেবাকে প্রাধান্য দিয়ে গণমানুষের সাথে মিশে এই দলটিকে গণমানুষের দলে পরিণত করবে, আমাদের সেটা বিশ্বাস আছে। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সকলকে একই নির্দেশনা দিচ্ছেন যে আমরা কেউ নেতা হতে চাই না, আমরা সমাজের মানুষের মাঝে নিজেদেরকে নেতা হিসাবে উপস্থাপন করতে চাই না। আমরা সমাজের মধ্যে একজন সমাজকর্মী, একজন মানুষের, জনমানুষের কর্মী হিসাবে আমরা নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে চাই, উপস্থাপন করতে চাই। আমরা কোনো মানুষের পাশে থাকতে চাই। তার ধারাবাহিকতায় আমরা দেখেছি জনাব তারেক রহমান ঢাকা মহানগর উত্তরের জন্য এমন একজন আদর্শের নেতাকে নির্বাচিত করেছেন জনাব আমিনুল হক, যার পুরো চরিত্রে আমরা লক্ষ্য করছি সম্পূর্ণ জিয়াউর রহমানের আদর্শ নির্ভর করতেছে। আমরা আমিনুল হকের সফলতা কামনা করছি। আমরা তারেক জিয়া আগামী দিন বীরের বেশে বাংলাদেশে এসে রাষ্ট্র ক্ষমতা গ্রহণ করবেন সে প্রত্যাশা ব্যক্ত করছি। আপনাকে সহ সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ। প্রিয় দর্শক, কথা বলছি ঢাকা মহানগর উত্তর বিএনপি সম্মানিত সদস্য এবং দুই নং ওয়ার্ড দুই দুইবারের সাবেক সফল কাউন্সিলর, বর্তমান কাউন্সিলর পদপ্রার্থী দুই নং ওয়ার্ডের সাজ্জাদ হোসেন মোল্লার সাথে কথা বলছি আজকের এই জনসভা সম্পর্কে। আজকের এই যে সাতচল্লিশতম যে প্রতিষ্ঠা বার্ষিকীতে আপনারা এসেছেন, তো এই বিষয়ে একটু অনুভূতি।
বিসমিল্লাহ রহমান রহিম। আসলে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব স্বাধীনতার পর ঘোষণা ঘোষণা দিয়েছিলেন এবং স্বাধীনতার পর তিনি ট্র্যাকে ফিরে যান। পরবর্তী সময় সাতই সাতই মার্চে যখন আবার সিপাহী বিপ্লবের ঘটনার পর ওনাকে জনগণ ধরে এনে দেশের দায়িত্ব দেন এবং উনি দেশ পরিচালনা করেন এবং উনি দেশ পরিচালনা এমনভাবে করেছিলেন যে আপামর জনসাধারণ সারা বাংলাদেশের সবাই তার প্রতি আকৃষ্ট হয়েছিলেন। পরবর্তী সময় উনি নির্বাচনের পর উনি প্রেসিডেন্ট হন এবং এরপরে দেশ সুন্দরভাবে চালাচ্ছিলেন, দেশের উন্নতি হচ্ছিল, খাল খনন করেছিলেন এবং সকল প্রকার উন্নয়ন করেছিলেন। এইটা দুষ্কৃতিকারীরা এটা সহ্য করতে না পেরে দেশের ক্ষতি করার জন্য ওনাকে ওইভাবে চট্টগ্রামে কালুরঘাট বেতার কেন্দ্র এখান থেকে নিয়ে গিয়ে ওখানে সার্কিট হাউসে তাকে হত্যা করে। এবং পরবর্তী সময় আমাদের বেগম খালেদা জিয়া আন্দোলন সংগ্রাম করে আবার ক্ষমতায় আসার পর দেশকে সুন্দর সুষ্ঠুভাবে গণতান্ত্রিকভাবে পরিচালনা করেন দীর্ঘদিন। এরপর আবার আওয়ামী লীগ সরকার শেখ হাসিনা, কুখ্যাত শেখ হাসিনা, সে ষড়যন্ত্র করে আবার এক সেনাবাহিনীর মাধ্যমে এই কু করে এটা নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর থেকে এখন পর্যন্ত যেভাবে ছিল, আল্লাহ অশেষ রহমত যে দেশপ্রেমিক সেনাবাহিনী সহ সকল ছাত্র জনতা মিলে চব্বিশ তারিখে যে শেখ হাসিনাকে উৎখাত করেছে, উৎখাত করার পর থেকে এখন দেশের অবস্থা মোটামুটি ভালো আছে। আমাদের দেশনায়ক তারেক রহমান সাহেব আগামী দিনে দেশের নেতৃত্ব দিবেন এবং আমরা আশা করব শহীদ প্রেসিডেন্ট যেহেতু বেশি দিন সময় পাননি, উনি যা কাজ করেছেন, আমাদের তারেক রহমান সাহেব আসলে ইনশাআল্লাহ এর চেয়ে অনেক ভালো দেশ চলবে, গণতান্ত্রিকভাবে দেশের উন্নয়ন হবে, এই আশা রেখে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি শেষ করছি।
ধন্যবাদ, ধন্যবাদ। প্রিয় দর্শক, এখানে আমরা আরো অনেক বিভিন্ন নেতৃবৃন্দ আছে, পলাশ মোল্লা আছেন, পল্লবী থানা বিএনপি সদস্য, এবং আছেন রশিদ মাতবর, পল্লবী থানা বিএনপি নেতা রশিদ মাতবর। ভালো আছেন?
জি, আসসালামু আলাইকুম।
একটু অনুভূতি সম্পর্কে জানতে চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ পহেলা সেপ্টেম্বর বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান রক্ত গড়া সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঢাকা মহানগর উত্তরে অন্তর্ভুক্ত পল্লবী থানা আয়োজিত ঢাকা ষোলো আসনে আমাদের জনগণ নেতা আমিনুল হক আমিনুল ভাইয়ের নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ। পূর্বের তুলনায় আমাদের জননেতা জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা দল অনেক সুসংগঠিত। আমরা আগামী সাধারণ নির্বাচনে সাধারণ জনগণের ভোটে নির্বাচিত হয়ে আমরা এই দেশের সাধারণ জনগণের গণতন্ত্র ফিরে আনার জন্য এই প্রত্যয়। ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম। ধন্যবাদ আপনাকে, আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আমরা আজকে দেখছি জিয়ার মাজারে এসেছেন ঢাকা মহানগর উত্তর পল্লবী থানার দুই নং ওয়ার্ড এক নং ইউনিট বিএনপি নেতৃবৃন্দ। আমরা দেখছি এক নং ইউনিট বিএনপির সম্মানিত সভাপতি আছেন লিয়াকত সাহেব এবং আছেন সাধারণ সম্পাদক আওয়াল সাহেব এবং আছেন সাংগঠনিক সম্পাদক সালাউদ্দিন নয়ন এবং আছেন এক নং ইউনিটের যুগ্ম আহ্বায়ক, কি নাম, মামুন সাহেব।
মামুন মামুন
তো আজকে লিয়াকত সাহেব একটু জানতে চাই, আপনাদের এই যে সাতচল্লিশতম বার্ষিকী প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আপনারা জিয়ার মাজারে এসেছেন, তো আপনাদের একটু আগামী ইলেকশন সম্পর্কে জানতে চাই, বর্তমান বাংলাদেশ সম্পর্কে জানতে চাই আপনাদের অনুভূতি। দীর্ঘ সতেরো বছর কিন্তু আপনারা পালিয়ে বেরিয়েছিলেন, এখন কত সুন্দর স্বাধীন মুক্ত বাংলাদেশে আপনারা মুক্ত, একটু প্লিজ এই বিষয়ে বলেন।
ইনশাল্লাহ আমরা আগামীতে সুন্দর একটি বাংলাদেশ উপহার দিতে চাই শহীদের পক্ষ থেকে। শহীদের পক্ষ থেকে আগামীতে একটি সুন্দর বাংলাদেশ আমরা উপহার দিতে চাই। আর সাতচল্লিশ জন প্রতিষ্ঠাবাসী ওনার এখানে আমরা ওনাকে শ্রদ্ধা করতে আসছি। আর
আজকে যে শ্রদ্ধা দিতে আসেন, তো আপনারা এক নং ইউনিট বিএনপি এখন সুসংগঠিত আমরা জানি, আপনার নেতৃত্বে সবাইকে এবং আওয়াল ভাইয়ের নেতৃত্বে এবং এই যে সালাউদ্দিন নয়ন সাহেবের নেতৃত্বে আপনারা সকলে খুব ঐক্যবদ্ধ আছেন। ঢাকা ষোলো আসনের সংসদ সদস্য পদপ্রার্থী এবং ঢাকা মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক এবং বিএনপি ক্রীড়া বিষয়ক সম্পাদক আমিনুল হক সাহেব, তো তার নেতৃত্বে আছেন।
আল্লাহ আমিনুল ইসলাম আমিনুল শেখ তার নেতৃত্বে আসছি এবং তার নেতৃত্বে আমরা আসছি।
তো এই ইতিমধ্যে আপনাদের এক নং ইউনিটে কিন্তু অনেক উন্নয়নের ছোঁয়া আমিনুল হক সাহেবের পক্ষ থেকে আমরা দেখতে পাচ্ছি এবং থানার যে ভাইস থানার যে আহ্বায়ক কামাল হোসেন, আপনার দুই নং ওয়ার্ড
কামাল হোসেন, মামুন মামুন মুস্তফা মাস্টার সভাপতি
এবং দুই নং ওয়ার্ড সাবেক কাউন্সিলর সাজ্জাদ হোসেন এবং আছেন দুই নং ওয়ার্ড বিএনপি সভাপতি মুস্তফা মাস্টার এবং সাধারণ সম্পাদক আলী আকবর মামুন। এই যে সকলের নেতৃত্বে আপনাদের সুসংগঠিত এক নং ইউনিট বৃন্দাবন কাকুলি এলাকা, তো এখন আপনাদের চাকুলি এলাকা, চাকুলি এলাকাতে এখন আপনারা বসবাসকারী, তো এই আগামীতে আপনাদের কি উন্নয়নের চিন্তা আছে ওইখানে?
চাকুলি। আমাদের আগামীতে যেহেতু আমরা ওখানে একটা মধ্যমস্থলে শ্রী তুরাগ পল্লবীর মধ্যমস্থলে আছি আমরা। আমিনুল ভাইয়ের সাথে আমাদের কথা হয়েছে, আমাদের একটা পুনর্বাসনের ব্যবস্থা করবে আর আমাদেরকে উনি একটা ভালো প্রতিষ্ঠানেতে রাখবেন।
আচ্ছা, ধন্যবাদ। আমি একটু সেক্রেটারি সাহেবের সাথে কথা বলছি, আউল সাহেবের সাথে। তো একটু প্লিজ, আপনার তো ইনশাল্লাহ লিয়াকত সাহেবের নেতৃত্বে, আপনার নেতৃত্বে সুসংগঠিত, একটু প্লিজ আজকে এই জিয়ার মাজারে এসেছেন, একটু বলেন উদ্দেশ্য এবং আদর্শ আগামী দিনের।
ঠিক আছে, কিছু দেবে।
আগামী মানে
আগামী দিনগুলো
আগামী দিনগুলো কিভাবে ভালো চলবে, আমাদের নেত্রী কিভাবে চালাবে, তার পরামর্শই আমরা তার দিকে তাকাই আছি। সে কিভাবে দেশ গড়বে তার সাথে আমরা যে তার যে তাকিয়ে আছি, তারা যেভাবে আমাদের নির্দেশ করবে কিভাবে দেশ চালাইতে
হুম, তারেক রহমান সাহেবের দিকে তাকিয়ে আছেন, আমিনুল ভাইয়ের দিকে তাকিয়ে আছেন। আচ্ছা,
রাখেন দিয়ে সারাদিন
হবে, তার আমরা আমরা ওইভাবেই আগ্রহভাবে অপেক্ষায় আছি।
ধন্যবাদ। আমি কথা বলছি এক নং ইউনিট বিএনপির সাংগঠনিক সম্পাদক সালাউদ্দিন নয়ন সাহেবের সাথে। একটু আপনাদের, আপনার একটা সংগঠনের কিন্তু অর্গানাইজেশন সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক, আপনার অর্গানাইজেশন কেমন চলছে?
সবাই আলাদা।
বাংলাদেশ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আজ সাতচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক ও সংসদ সদস্য জনাব আমিনুল হক সাহেব ও আমাদের মহানায়ক তারেক রহমানের ও খালেদা জিয়ার নেতৃত্বে আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজার জিয়ারত করতে এসেছি আজ।
তো আগামী দিনে আপনার এক নং ইউনিট নিয়ে কি ভাবছেন, মানে কিভাবে কি উন্নয়ন ভাবছেন আমিনুল হক সাহেবের নেতৃত্বে?
ইনশাল্লাহ আমিনুল হক ভাই ও আমাদের পল্লবী আহ্বায়ক কামাল হোসেন এবং সাবেক কমিশনার সাজ্জাদ হোসেন সাহেব এবং ওয়ার্ড ওয়ার্ডের আমাদের মামুন ভাই, এদের এদের নেতৃত্ব, এদেরকে সহযোগিতা, সাহায্য সহযোগিতা নিয়ে আমরা সামনের দিকে উন্নয়নমূলক যে সমস্ত কাজগুলা আমরা কিছু কাজ ইতিমধ্যে করেছি, যে কাজগুলো আমাদের এলাকায়, অত্র এলাকায় পানির সমস্যা ছিল, আমাদের আমিনুল হক ভাই আমাদের পানির সমস্যাটা সমাধান করে দিয়েছেন এবং এলাকাবাসী সবাই খুশি। এবং আগামীতে আমরা প্রত্যেকটা ভূমিহীন যত লোকগুলো ছিল, এই ভূমিহীন লোকগুলির জন্য প্রত্যেককে একটি একটি করে ভূমির স্থান, পূর্ণ বাসস্থানের ব্যবস্থা করে দেবেন, এমনটাই আমিনুল হক ভাই বলেছে।
আশাবাদী।
আমরা আশাবাদী ইনশাআল্লাহ।
ধন্যবাদ প্রিয় দর্শক, আমরা আজকে শুনলাম আমরা।
اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. سبحان ربك رب العزة করে মাওলা জিয়ার করতে গেছে মাওলা, ইয়া আল্লাহ, ইয়া রব্বুল আলামিন, আমাদের সকল আত্মীয় স্বজন, পিতামাতা, ময় মুরব্বী, যত ময় মুরব্বী আছে সকলের কবর আযাব মাফ করে দেন মাওলা। ইয়া রব্বুল আলামিন, মাওলা এখানে আমাদের উসিলা করে আমাদেরকে মাফ করে দেন।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের হাতে প্রতিষ্ঠিত সাতচল্লিশতম বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা শহীদ জিয়ার মাজারে ফুল দেওয়ার জন্য আমরা নেতাকর্মী, ঢাকা মহানগর উত্তরের নেতাকর্মী প্রতি ওয়ার্ড থেকে, ইউনিট থেকে হাজার হাজার লক্ষ লক্ষ লোক আমরা সমাগত একসাথে হয়েছি। এবং আমরা জিয়ার আদর্শের সৈনিক, বেগম জিয়ার আদর্শ লালন করি, তারেক জিয়ার কর্মী আমরা। আমরা চাই অ্যাক্টিং চেয়ারম্যান তারেক জিয়ার নেতৃত্বে, তারেক জিয়ার নেতৃত্বে আমাদের এই দেশ, দেশের ভবিষ্যৎ prime minister Tarique, acting chairman Tarique Rahman, তার হাত ধরে আমরা চাই ভবিষ্যতে এই সরকার গঠন করার জন্য জনগণের প্রত্যাশার মাধ্যমে। আমি মিটিং মিটিং এ
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এরপরে পর আমি কোনো হিসাব না,
এটা এই মিছিল নিয়ে যাবেন কি আমার ভিতরে?
ওই যে ভিতরে ছবি নেন, দুই নম্বর দুই নম্বর সব দুই নম্বর আকিল কই? এই ছবি নিয়ে সবাই, এই ছবি নিয়ে সবাই
ছবি না, আজকে শুধু ভিডিও, শুধু ভিডিও, কারণ আমি এক হাজার দুইটা করতে পারবো না।
ভিডিও।